আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি কথা বলবো লাইভ কোড সম্পর্কে। লাইভ কোড কি? লাইভ কোড হচ্ছে একটি ডিজিটাল মার্কেট প্ল্যাটফর্ম, অথবা আপনারা বলতে পারেন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আপনারা বিনা পুঁজিতেই বিজনেস করতে পারবেন। এই কোম্পানিটির নাম লাইভ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্ম। অ্যাপসটা গুগল প্লে স্টোরে গেলে পাওয়া যাবে, সরকারিভাবে অনুমোদিত। এটা বাংলাদেশের বাহিরেও দেশে বিজনেস পরিচালনা করে থাকে। কোম্পানির ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর। প্রতিষ্ঠাতা হলেন ফারদিন ইসলাম জুয়েল স্যার। এখানে রয়েছে 16টি প্রজেক্ট। প্রত্যেকটি প্রজেক্টে টাকা ইনকাম করার সুযোগ রয়েছে।